তো আবার চলে আসলাম তোমাদের সাথে আজকে সকাল সকাল ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি বিছানাপত্র তুলে নিচ্ছি, কারণ বোনরা এসছে, কালকে ভিডিও দিতে পারিনি। আর কালকে প্রচুর পরিমাণে কিন্তু রিলস করেছি, খুব মজা করেছি কালকে সবাই একসাথে। তো কালকে বড় ভিডিও সেরকম একটা দিতে পারিনি, কারণ সময় হয়ে ওঠেনি। তো আজকে আবার খুব তাড়াতাড়ি বোনরা চলে যাবে, থাকবে না, যেহেতু পুজো, ওদের বাড়ির সামনে পুজো হয়, তাই জন্য ওরা থাকবে না, ওরা চলে যাবে। তাই সকাল সকাল উঠে মানে টিফিন টিফিন একটু করবো, একটু মজা করব, একটু গল্প আড্ডা দেবো সারাদিন। ও তার উপরে আবার আজকে আবার গঙ্গায় স্নান আছে। বোনের শ্বশুর মারা যাওয়ার পরে ও এখনও পর্যন্ত গঙ্গায় স্নান করেনি, যদিও এক মাস হলো। এক মাসের মধ্যে গঙ্গায় স্নান করলে তারপরে ঘরে পুজো দেওয়া যায়। তো ওদের ওখানে বাড়ির থেকে গঙ্গাটা অনেকটাই দূর, তাই আমাকে বলেছিল দিদি গেলে গঙ্গায় স্নান করব। তো আমরা এই দেখতে পাচ্ছি তোমাদের কাকু চলে এসেছে রান্নাঘরে। সকাল সকাল ছোলার ডাল হচ্ছে, নারকেল দিয়ে ছোলার ডাল আর লুচি হবে সকালবেলার টিফিনটা। আর আমি কিন্তু ভীষণ লুচি খেতে ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় লুচি আমি খাই না, বাড়িতে হয়ে ওঠে না, কারণ তোমাদের কাকু প্রায় দিনই দেখো রুটি খায়, আর রিমি অত লুচি পছন্দ করে না, তাই জন্য লুচিটা হয় না। আর বোন আর আমি আর বড়দি তিনজনেই কিন্তু লুচি খেতে ভীষণ ভালোবাসি, তাই জন্য আজকে তিনজন আছি যেহেতু, তাই ভাবলাম সকাল সকাল টিফিনটা আজকে লুচিই করে দিই। তো লুচি যখন করে দিলাম, তোমাদের কাকু কিন্তু আজকে টিফিনে লুচিই খেয়েছে, কোনো রকম কিন্তু রুটি খায়নি। আমি কিন্তু দেখে অবাক হয়ে গেলাম যে যে মানুষটা লুচি হলেও বলে আমার জন্য রুটি করো, সেই মানুষটা যখন বাজারে গেছে আমি ভাবলাম যে আমাকেও করতে হবে। তো দেখতে পাচ্ছ রুটি করতে হবে বলে আমি ফোন করেছিলাম, আর তখন তোমাদের কাকু আমাকে বললো যে না আমি লুচিই খাবো। তো আমি তো খুবই মজা পেলাম, যাক একটা খাটনি আমার কমে গেল। আর যাই হোক, তোমাদের কাকু ছোলার ডাল করতে করতে আমিও ওইদিকে ফ্রেশ হয়ে চলে আসলাম। ফ্রেশ বলতে ফ্রেশ হওয়াই ছিলাম, শুধু ব্রাশটা করে চলে আসলাম। তো এবার আমি লুচিটা ভেজে নিচ্ছি, কারণ বোনের বর একটু কাজে বেরোবে সকালবেলার দিকে, তাই ভাবলাম ওরা তো এখনও পর্যন্ত ওঠেনি, অনেকটাই সকাল, বোম ফাটলো এখন। তো যাই হোক, ওরা তো সকাল সকাল ওঠেনি, বোনের বরকে টিফিনটা করে দিই, ও খেয়ে চলে যাবে, তাই জন্য সকাল সকাল ওর জন্য করলাম, কিন্তু ও খেলো না, না খেয়েই কাজে চলে গেল। কী করব, আবার শোবো গিয়ে। তাই জন্য আমি ভাবলাম যা তোমার কাকু বাজারে গেল যখন, আর আমিও লুচি ফুচিগুলো সব ভেজে রেডি করে নিই, কারণ গঙ্গায় স্নান করতে গেলে ওখানে অনেকটা সময় লাগবে। তারপরে স্যান্ডি গোল্ডিকে আমার তো এক্সট্রা কাজও থাকে না অনেক। তো চলো সব ওইদিকে লুচিটা ভেজে নিয়ে চলে এসেছি মায়ের ঘরে। মায়ের ঘরে কিন্তু সবাই একসাথে বসে চা খাচ্ছি। তো এই যে ছোট্টখাট্ট মায়ের রান্নাঘরটা, বসেছি সবাই একসাথে লাইন দিয়ে, দেখো একসাথে যে গোল করে বসবো সেই জায়গাটুকুনিও মায়ের ঘরে নেই, ঘরে আছে মানে বারান্দায় নেই। তো চাটা খেয়ে আমি চলে আসলাম, তোমাদের কাকু চলে এসছে। এবার এদিকে আমি কাচতে দিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়েছি, তোমাদের কাকুকে টিফিনটা দিয়ে দিয়েছি, তোমাদের কাকু খেয়ে চলে গেল।
আমিও ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ নিরামিষ রান্না শনিবার, তোমরা সবাই জানো ভালো করে যে শনিবার নিরামিষ খাই। আর যেটা বলতে যাচ্ছিলাম, বোনের শ্বশুর মারা যাওয়ার পরে এখনও স্নান করেনি, ঘরে পুজো দিতে পারছে না, তাই বলেছিল বোন আমার সাথে, দিদি আমার সাথে যাস। তো আমরা সবাই একসাথেই রেডি হয়ে নিয়েছি, সবাই যাবো বলে। এদিকে সোয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর তারপরে তোমাদের কাকু আবার বাজার নিয়ে এসছে, আমার কাচাকুচি আবার ছাদের ওপরে গিয়ে যে সব মেলে দিয়ে আসলাম, কারণ রোদটা দেখছি ভালোই দিয়েছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি চলে আসলাম। আর ওপরে উঠতে না আমি সত্যি খুব কষ্ট হয়, আমি পারি না। তা যাই হোক, রোদটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। প্রায় দিনই আমার জামা কাপড় কিন্তু সিঁড়িতেই মেলি, যেহেতু বৃষ্টি বৃষ্টি হয় তো, আর দুদিন আমার সিঁড়িতে থাকলেও অসুবিধা হয় না, কারণ ওখানে ঘরে যা গরম এমনিতেই শুকিয়ে যায়। তাই আজকে রোদটা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, তাই রান্না করতে করতেই সকালবেলা কাচা ধোয়া করে নিলাম। কাচা ধোয়াটা আমার কিন্তু বেলাই হয়, আমি আজকে সকাল সকালই করে নিলাম যাতে রোদে দিলে শুকিয়ে যায়। আর ওইদিকে কিন্তু আবারও কাচতে দিয়ে এসেছি, মানে অনেক কাচা ধোয়া করছি, আমার প্রায় দিনই এরকমই বেরোয়। দেখতে পাচ্ছ চলে এসেছি আবার নিচে, নিচে এসে কাচতে দিয়ে এই যে সোয়াবিনের তরকারি প্রায় হয়েই গেছে, এবার নামাবো। ওইদিকে বিউলির ডাল অনেক দিন পর কিন্তু আজকে বিউলির ডাল হবে আর সোয়াবিনের তরকারি হবে, আর ওদিকে আজকে বাঁধাকপির তরকারি হবে। আমি বাঁধাকপিটা রান্না করি আর প্রায় দিনই ভাবি না বোন আসলে পরে একটু বাঁধাকপি করবো, কারণ আমার নিজের হাতে বাঁধাকপি খেতে ভালো লাগে না। আর সত্যি কথা বলতে নিজের হাতে রান্না খেতেও ভালো লাগে না, একঘেয়ে হয়ে গেছে জীবনযাপন। তো একটু যদি দেখবে রান্নাটা কারো হাতে খাওয়া যায় না, মুখটা একটু চেঞ্জ করা যায়। তাই আমি চলে আসলাম, বোনকে বাঁধাকপি কাটতে দিয়েছিলাম, তো বোনকে বাঁধাকপি কাটতে দেওয়ার পর একটু ঘরে আসলাম। শুনে নাও বদ্দি কি বলি।
সেলিব্রিটি হলাম, এখন হতেই পারলাম না, হাতে পয়সা এলো না, সেলিব্রিটি হবো কি করে? যদি এক পয়সা আসুক দু পয়সা আসুক, আমার বেশি দরকার নেই, আমার যেটা প্রাপ্য সেটুকুনি আসলেও হবে।
আসবে আসবে
আমি কমতেই সন্তুষ্ট, আমি কম পয়সা সন্তুষ্ট, বেশি পয়সায় সন্তুষ্ট না।
আসবে আসবে আসবে, ধৈর্য ধর, ঠিক আসবে।
আর ধৈর্য ফেড আপ হয়ে গেলাম, আমি বুড়ি হতে চললাম ধৈর্য ধরতে ধরতে।
ওই বলে বলি লোকে বলে কি 60 বছর 65 বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ, এটা তো কথার কথা, এটা একটা কথার কথা। বয়স দিয়ে কি বুড়ি মানুষের সবসময় হয়? বুড়িটা মন থেকে হয়ে যায়, আমি মন থেকে হয়ে গেছি এটা।
বুড়ি হলো না, তুই বুড়ি মন থেকে মানুষ হয় না, ওপর থেকে বুড়ি দেখতে লাগে কিন্তু মন থেকে ইয়ং থাকে।
হ্যাঁ, তা আমার আগে আমি হ্যাঁ
কেউ কিন্তু বয়সের কথা বলে না,
না
না, আমি সত্যি কথা, সবাই আমাকে ওপর থেকে ইয়ং মনে, আর আমি ভেতর থেকে বুড়ি হয়ে যাচ্ছি।
এ বয়স সবসময় বলে বয়স।
কেন মনটা বুড়ির মতনই করে ফেলছি, কেন আর ভালো লাগছে না, দুঃখ ভীষণ।
আর ভালো লাগছে না ওর।
আর
আর একজন এসছে এই যে রান্না করে,
হাঁপিয়ে গেছে একটা ইয়ে
ওই জন্যে কি বলবো, সত্যি কথা,
একটা বাঁধাকপি কাটতে গিয়ে হাঁপিয়ে গেছে।
আর আমার রান্না হয়ে গেল ওদিকে,
দুনিয়াটা পয়সা ছাড়া কিচ্ছু না। পয়সা থাকবে তো ভালোবাসা থাকবে, পয়সা থাকবে না তো ভালোবাসা থাকবে না কোনো দুনিয়াতে।
তাহলে পালং শাক পালং শাক আনতে হবে কি?
রেখে দে। শুনলে আমার বদ্দির কথা, সত্যি তাই। দেখো সব মানুষেরই কিন্তু পয়সাটা বিশেষ করে প্রয়োজন, আর আমরা কিন্তু সবাই আসি সোশ্যাল মিডিয়ায় দুটো পয়সা ইনকামের জন্যে। সবাই কি বাইরে খাটে কিসের জন্য? দুটো পয়সার জন্য। তো মানুষ কাজ করেই কিন্তু পয়সার, পয়সা না হলে এই দুনিয়াতে কেউ কারো নয়।
ওই যে বলে না ভালোবাসা, ভালোবাসা কিন্তু পয়সা না থাকলে জানলা দিয়ে পালিয়ে যায়। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, সবাই সবার মতন যে যেরকম পারো খাটো, যে যেরকম পারো ভিডিও দাও, যে যেরকম পারো বাইরে কাজ করো, তো সবাই সবার মতন থেকে দুটো পয়সারই ইনকাম করার চেষ্টা করো। আমিও আমার মতন করে আমি কাজ বাজের মাধ্যমেও তোমাদের ছোটোখাটো করে যেটুকু দিই দুটো পয়সার জন্যই দিই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার আসছি। তো চলো, আজকে অনেক কাঁচা ধোয়া, অনেক কাজকর্ম করেছি, এবার যাবো গঙ্গায়। ভিডিওটা কেমন লাগলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, লাভ you.